আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nadia Sultana. আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে মাসিকের সময় তলপেটে তীব্র ব্যথা, সেই ক্ষেত্রে কি করণীয়, কেন এই ব্যথাটা হয় সেটা নিয়ে আজকে আমরা জানবো। চলুন। প্রথমত এটাকে মেডিকেলের ভাষায় বলা হয়ে থাকে ডিসমেনোরিয়া। এটা হয়ে থাকে দুই ধরনের, একটা হচ্ছে প্রাইমারি ডিসমেনোরিয়া, একটা হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাইমারি ডিসমেনোরিয়া কেন বলা হচ্ছে? কারণ এই ক্ষেত্রে হচ্ছে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। সাধারণত অ্যাডোলেসেন্ট এইজের যে মেয়ে তরুণী, তাদের হচ্ছে ব্যথাটা হয়ে থাকে এবং এটা হচ্ছে একটা স্পাজম লাইক একটা ব্যথা হয়। আবার এই ক্ষেত্রে দেখা যায় যে তার ডে টু ডে অ্যাক্টিভিটিস এমন ব্যথা হচ্ছে যে তার ডে টু ডে অ্যাক্টিভিটিসটা হ্যাম্পার হয়ে যাচ্ছে। সে যেমন স্কুলে যেতে পারছে না, তার যে স্বাভাবিক কাজকর্ম সেগুলো তার ব্যাহত হচ্ছে। এই ব্যথাটা হচ্ছে এই ধরনের, মাসিকের সময় সাধারণত এই ব্যথাটা হয়ে থাকে। এবং এই ব্যথাটা দেখা যায় যে অনেকের হচ্ছে মাসিকের তিন তিন চার দিন আগে থেকে স্টার্ট হয় এবং দেখা যায় অনেকের মাসিক শুরু হলে ব্যথাটা কমে যায়, অথবা দেখা যায় যে অনেকের মাসিক শুরু হলে ব্যথাটা আরও বেড়ে যায় এবং মাসিক শেষে সেটা কমে যায়, বা মাসিকের পরেও এই ব্যথাটা কিন্তু অনেকের স্থায়ী হতে পারে। এখন আসি যে সেকেন্ডারি যে ডিসমেনোরিয়াটা আমরা বললাম, মাসিকের সময় তীব্র ব্যথা, সেটার ক্ষেত্রে কিন্তু কিছু কজ আছে কেন হয়। সেটা হয়ে থাকে সাধারণত যদি হচ্ছে এন্ডোমেট্রিওসিস থাকে কারোর, বা অ্যাডিনোমায়োসিস, সাধারণত টিউমার, এসব কারণে সেটা সেসব থেকে হতে পারে। আবার হচ্ছে যদি কারোর হচ্ছে জরায়ুতে আইইউসিডি, জন্ম নিরোধের যে পদ্ধতি, সেটা যদি ইনসার্ট করা থাকে সেক্ষেত্রে হতে পারে। আবার অনেকের হচ্ছে যদি কোনো ইনফেকশন থাকে, ক্রনিক অনেক দিন ধরে ইনফেকশন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। বা অনেকের হচ্ছে আননোন এটিওলজি থেকে এটা হতে পারে, এই তীব্র ব্যথাটা হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, রুটিন কিছু চেক আপ আমরা করে থাকি যে কেন এই ব্যথাটা হচ্ছে, তীব্র ব্যথাটার কারণটা কি, সেটা আমরা ইভ্যালুয়েট করার চেষ্টা করি। আমরা রুটিন কিছু ব্লাডের চেক আপ করতে পারি, থাইরয়েড প্রোফাইলটা আমরা চেক করতে পারি যে থাইরয়েডের কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা। তারপরে যেটা করতে পারি, আমরা একটা টিভিএস বা নর্মাল আলট্রা করতে পারি আমরা ফাইন্ড আউট করার জন্য কারণটা। সেই ক্ষেত্রে যদি দেখা যায় তাতেও কমছে না, তাহলে কিন্তু অনেক সময় আমরা হচ্ছে ডায়াগনস্টিক লেপারোস্কোপি করতে পারি বা হিস্টেরোস্কোপি আমরা করতে পারি এক্ষেত্রে। এখন আসি যে এই ক্ষেত্রে হচ্ছে এই পেইনটা বা এই ব্যথাটাকে নির্মূল করার জন্য বা সাবসাইড করার জন্য আমরা কি ধরনের মেজার্স নিয়ে থাকি। সাধারণত হচ্ছে ব্যথাটা কমানোর জন্য আমরা হচ্ছে তাকে কিছু অ্যান্টিস্পাজমোটিক দিয়ে থাকি, যেমন মেফেনামিক অ্যাসিড, আইবিউপ্রোফেন টাইপের মেডিসিন আমরা তাকে দিয়ে থাকি। এবং সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো কারণ না কমে থাকে তাহলে সার্জিক্যাল কিছু ইন্টারভেনশনও আমরা করতে পারি। সো ধন্যবাদ সকলকে, আজকে এতটুকুই থাকলো। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
Testo Life Hospital is one of the best hospital in Bangladesh.